ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে একজন পথচারী নিহত হওয়ার ঘটনায় ঠিক এই মুহূর্তে মেট্রো রেলের যে লাইনে যে ইঞ্জিনিয়ারিং টিম রয়েছেন তারা এখানে এসেছেন এবং ঠিক এই পিলারটির সামনেই থেকেই কিন্তু আসলে দুর্ঘটনাটি ঘটেছে এবং এই এই পিলারেই কিন্তু আসলে সমস্যাটি রয়েছে, যার ফলে তারা কিন্তু আসলে সেটি কিন্তু পর্যবেক্ষণ করছেন, এমনটি কিন্তু আপনারা দেখছেন। দর্শক, আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে ঠিক যে পিলারটি আপনারা দেখছেন সেখান থেকে একটি বিয়ারিং প্যাড খুলে ঠিক এই জায়গাতে আসলে পড়েছে এবং যে পথচারী আসলে হেঁটে যাচ্ছিলেন তার উপরে পড়ার ফলে কিন্তু সাথে সাথেই তিনি আসলে মারা যান এবং কতটা ভয়াবহতা ছিল যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক ওই জায়গাতে পড়ে সেটি কিন্তু আসলে একটি টি স্টলের ভেতরেও কিন্তু সেটি কিন্তু যায়, সেটি আমরা কিন্তু দেখছি। এবং এর ভেতরে যে একটি সামনে একটি তার যে দোকানের সামনে যে কাঁচ দেওয়া ছিল সেটি কিন্তু আসলে ভেঙে গিয়েছে, সেটি কিন্তু লক্ষ্য করছি আমরা। এবং এই ঘটনার ফলে দুপুর সাড়ে বারোটায় দুর্ঘটনাটি ঘটেছে এবং আমরা লক্ষ্য করছি যে মেট্রো রেল এখনো কিন্তু সেটি বন্ধ রয়েছে।
একটা এগারো।